আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি শরীয়তপুরের নড়িয়া উপজেলার ঘড়িষার ইউনিয়নের সুরেশ্বর গ্রামে। আমি অবস্থান করছি বিএনপির ইউনিয়ন নেতা সভাপতি আজিজুর রহমান হরমুজ মুন্সি বাড়িতে।
আজিজুর রহমান
এখানে একটি বোমা হামলার ঘটনা ঘটেছে, আমরা জানতে পেরে এখানে উপস্থিত হয়েছি। তো আমরা প্রত্যক্ষদর্শী বা যারা এখানে উপস্থিত আছেন তাদের থেকে বক্তব্য শুনবো। আসলে ঘটনাটা কি ঘটেছিল এখানে?
আমি পলাশবাড়ী ঘড়িষার ইউনিয়ন যুবদলের সাধারণ একজন কর্মী। তো ঘটনাটা ঘটে আনুমানিক রাত্র পৌনে দুইটা, একটা পঞ্চান্ন পঞ্চাশ মিনিট এর ভিতরে বিকট শব্দ হয়। তো তাৎক্ষণিক আমরা খবর পাই, কারণ কিছুক্ষণ পরেই রোজার দিন তো সেহরির টাইম হয়ে যায়, রাত্রে অতটা লোকজন আসতে পারে না। সকালবেলা সবাই আসছে, আসার পরে দেখলাম এই অবস্থা। হরমুজ মুন্সি ঘড়িষার ইউনিয়নের সফল সভাপতি বিএনপি, কারণ তার বাড়িতে বোমা হামলা এটা একটা পরিকল্পিত, এই পরিকল্পিতভাবে বোমা হামলাটা করছে, কারণ সারা বাংলাদেশে এগুলা ঘটতেছে। সেই সেই ঘটনাটাই আমরা চিন্তা করতেছি, ওইটা লেজ ধরেই এই কাজটা করছে। তো এই বোমা হামলা যারা করছে তাদের আমরা সঠিক তদন্ত করে, পুলিশি তদন্ত করে এটা এই আসামি যেন সাজা পায় এবং শাস্তি দাবি করতেছি, এটি আমাদের চাওয়া।
জি, thank you. এখানে আরও উপস্থিত আছেন ঘড়িষার ইউনিয়নের যুবদলের সাধারণ সাবেক সাধারণ সম্পাদক জসিম ঢালি ভাই, ভাই মুখ থেকে ঘটনার বাকি অংশ জানবো আমরা।
ঘড়িষার ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক সাবেক জসিম
ঘটনাটা রাত্র একটার একটু পরেই, তো আমরা ঘুমিয়েছিলাম, ঠিক এই মুহূর্তে দেখলাম খুব বিকট শব্দ হলো দুইটা একসাথেই। তো শব্দের পরে আমরা তো জানি না কোথায় শব্দটা হলো। পরে হরমুজ ভাই বললো যে ওনার বাড়িতেই বোমা হামলা হয়েছে। তো আসলে এটা নিন্দনীয় যে আমাদের সভাপতির বাড়িতে যারাই বোমা করছে, বোমা হামলা করছে, এটা আমরা সুষ্ঠু তদন্তের মাধ্যমে এবং সুষ্ঠু বিচার চাই এবং এই যারা এই বোমা হামলা করছে তাদেরকে আইনের আওতায় এনে সুষ্ঠু বিচারের দাবি করতেছি। হরমুজ ভাই এমন একজন ব্যক্তি, উনি সর্বদলীয় প্রত্যেকটা মানুষের কাছে উনি একজন ভালো মানুষ, ভালো মনের মানুষ। ওনার বিরুদ্ধে এমন কোনো লোক নাই যে কোনো একটা অভিযোগ দিতে পারবে উনি কারোর সাথে অন্যায় অবিচার করেছে। আমরা এই বিচার চাই এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে। ধন্যবাদ।
জি, thank you. আমি হচ্ছে এই মুহূর্তে আপনাদের স্পট থেকে একটু দেখাই।
পুলিশ আলামত উদ্ধারকৃত
পুলিশ উদ্ধারকৃত বোমটির আলামত নষ্ট করছে, দেখানোর চেষ্টা করি।
বালি দিয়ে দিছে, এখন আর মানে ফুটলো ঝামেলা।
আমরা একটু এখানে উপস্থিত আছেন স্যার আপনার বাট
হ্যাঁ, বালি বেশি দিয়ে দিচ্ছি। না, আমি আমি বক্তব্য
আচ্ছা আচ্ছা যে আমরা একটু দেখি ব্যাগটা একটু
বিস্ফোরিত অংশ
বিস্ফোরিত অংশ না, এটা হচ্ছে বিস্ফোরিত অংশগুলো। জি, thank you.
ভাই
একটু কথা বলেন হারুন ভাই, বলেন।
বলেন, একটু বলেন, একটু বলেন, যা দেখছেন তাই বলেন।
আচ্ছা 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 আচ্ছা, এই মুহূর্তে আমরা উপস্থিত আরো কয়েকজন থেকে বক্তব্য নেওয়ার চেষ্টা করি। পরিচয়, যে আপনার পরিচয় দিয়ে কথা।
আমার নাম মোহাম্মদ জীবন মোল্লা, আমি ঘড়িষার ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব। আমি বলতে চাই, যারা এই হামলা করেছেন তারা আমাদের ঘড়িষার ইউনিয়ন বিএনপিকে দুর্বল করার জন্য, ভয়ভীতি সৃষ্টি করার জন্য এই হামলা করছে। এর আগেও আমাদের নেতা মতিউর রহমান সাগরের বাড়িতে হামলা হয়েছে, আমরা সবাই অবগত আছি। তারই ধারাবাহিকতায় আজ আমাদের ইউনিয়ন বিএনপির সভাপতি হরমুজ মুন্সির বাড়িতে যে হামলা হয়েছে, আমি এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। সেই সাথে যারা এই এই ধরনের বোমা তৈরি করে, আমি তাদের তাদের খুঁজে বের করে তাদের মাধ্যম থেকে আমরা জানতে পারবো যে আসলে কারা এগুলা এই বোমা হামলা বারবার করছে। আমি তাদের নড়িয়া উপজেলা, নড়িয়া পুলিশ প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন এই ব্যাপারটা ভালো করে তদন্ত করে দেখে। ধন্যবাদ।
যে আমরা হচ্ছে এই মুহূর্তে যার বাড়িতে এসেছি তার থেকে মূল ঘটনাটি জানার চেষ্টা করব।
হুম, হ্যাঁ আমি বলছি, আপনি বলেন।
যে এখানে আসলে ঘটনাটা কি ঘটেছিল যদি বলতেন একটু।
ইমরান ভাই কিছু বলবেন?
বলবো,
জি,
রাত্র বারোটার দিকে খাওয়া দাওয়া করে ঘুমায় রয়েছি, পৌনে একটার দিকে একটা বিস্ফোরণের শব্দ পাই আমার বাড়িতে।
কি
তো শোনার পরে তাকাইলাম, দেখি যে আশেপাশে কেউ নাই।
আপনার বক্তব্য দেখে কালামের বক্তব্য।
একটু পরে আবার শুয়ে পড়লাম।
তখন দেখি যে আমার বাড়ির একের ভিতরে মানে দুইটা পর পরে বিশ মানে বিকট শব্দে বোমা বিস্ফোরিত হলো। তো আমরা ভাবছি যে ডাকাত ডুকাত যে যেভাবে মানে বর্তমান পরিস্থিতিতে শোনা যায়, এই ভয়ে ভীতিতে আমরা বের হই নাই। কিন্তু পরবর্তীতে যখন ফজর নামাজ পড়া পড়ার জন্য বাইরে বের হয়েছি, তখন জানলার পাশে গিয়ে দিয়ে একটা বোমা অবিস্ফোরিত। এখন মনের ভিতরে খুব ভয় পাইলাম যে তা হত্যার উদ্দেশ্যেই কি এই আমি বের বের করার জন্য কি এই ষড়যন্ত্র। তো এমনি রাজনীতি করছি বা করি, সেই ক্ষেত্রে দেশের দশের উন্নয়নের জন্য সবার খেদমতের জন্য রাজনীতি করি, কিন্তু কারো আমার দ্বারা ক্ষতি হয়েছে এই ধরনের প্রমাণ আমার মনে হয় কেউ দিতে পারবে না। আর আমারে কেউ ভালোবাসে না এমনও প্রমাণ নেই। তাই আসলে আমরা চাই এই যে দুষ্কৃতিকারীকে ধইরা আইনের আওতায় না তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
আপনার কাছে কি মনে হয় কারা এই হামলা করতে পারে বা কারা জড়িত?
আপাতত আমি এই ধরনের কোনো আমার উপরে কেউ শত্রুমি আছে এই ধরনের আমার চিন্তা ভাবনা দেখি না। তো যেহেতু রাজনীতি করি, সেই ক্ষেত্রে হয়তোবা আমাদের দলের ভিতরে আমার ইউনিয়নে কোনো কোন্দল নাই, গ্রুপিং নাই, সেক্ষেত্রে আমাদের দলীয় ভিতরে কোনো ইনশাল্লাহ ঘড়িষার ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠন সুসংগঠিত, সেক্ষেত্রে আমাদের ভিতরে কোনো এমন সন্দেহ জাগে নাই। তা স্বৈরাচার দোষর ছাড়া তো এখন আর আমাদের কারো শত্রু নেই। অতএব আমরা চাই কোনো নির্দোষ ব্যক্তি যে এটা এই এটা বিপদে কাজ বিপদে না পড়ে, যারা দোষী তাদেরকে আইনের মাধ্যমে তদন্ত করে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
জি, ধন্যবাদ আপনাকে। দর্শক, যতটা শুনছিলাম যে এখানে বোমা হামলার বিষয়টি যা ঘটেছিল, এই মুহূর্তে আমাদের সামনে উপস্থিত আছেন ইমরান ঘড়িষার ইউনিয়ন যুব দলের সদস্য সচিব ইমরান চৌকিদার।
ঘড়িষা ইউনিয়ন যুবদলের সদস্য
বাইরের মুখ থেকে আমরা কিছু কথা শুনবো।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ঘড়িষা ইউনিয়নবাসী, আমরা কিছুদিন যাবৎ দেখতেছি যে স্বৈরাচারের দোসররা এদিক সেদিক বিভিন্ন অরাজকতা সৃষ্টি করার জন্য বিভিন্নভাবে পায়তারা চালাচ্ছে। তো ইতিমধ্যে আমরা দুই দিন আগে বিভিন্ন ফেসবুকে বিভিন্ন আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্র নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীগণ ফেসবুকে বিভিন্ন আক্রমণাত্মক স্ট্যাটাস দিতেছে। তো এরই ধারাবাহিকতায় গত রাত্রে আমাদের ঘড়িষার ইউনিয়ন বিএনপি সংগ্রামী সভাপতি আজিজুর রহমান হরমুজ মুন্সীর ভাইয়ের বাড়িতে বোমা হামলা চালায়। তো আমাদের একটাই চাওয়া যে যারা এই জঘন্যতম কাণ্ড ঘটনা ঘটিয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি যেন প্রশাসনের মাধ্যমে হয়, সর্বোচ্চ শাস্তি। আর প্রশাসনের, নড়িয়া উপজেলা প্রশাসনের কাছে আমার একটি অনুরোধ থাকবে, তারা যেন কোনো হটকারী এবং কোনো আসামিদের সহযোগিতামূলক কাজ না করে তাদেরকে যেন আইনের আওতায় এনে বিচার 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 বিচারের ব্যবস্থা করে, এটাই।
জি দর্শক, আমরা এই মুহূর্তে শুনছিলাম যেমনটা যে এখানে হচ্ছে গতকাল রাতে যে হামলা হয়েছে এবং এরপর এখান থেকে সকালে পুলিশ এসেছিল। পুলিশ এসে বোমার যে আলামত ছিল তা সংগ্রহ করে ইতিমধ্যে নিয়ে যাচ্ছে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে বোমা হামলা কোথায় কোথায় হয়েছিল?
ও ছেলে জানলার পিছনে হয়েছে। আর ভাই একটা হয়েছে না ওইদিকে, ওই ওখানে হয়েছে। মানে ওগুলা সব উঠায় উঠাই নিয়ে গেছে তো এখানে হয়েছে।
জি জি
আর সবগুলো আলামত এখানে আলামত উঠাই তারা নিয়ে গেছে। এর তার বাড়ি, যার বাসায় এই দুষ্কৃতিকারীরা দুর্ঘটনা ঘটাইছে।
আর নিলে আমাকে মোবাইলে ছবি তোলা আছে দিতাম।
জি ধন্যবাদ। যেমনটা শুনছিলাম যে এখানে হামলার পর কারা করেছে এখনো তারা নিশ্চিত হতে পারেনি, তবে পুলিশ আলামত সংগ্রহ করেছে এবং যে বোমা আছে তা হাত বোমা নিষ্ক্রিয় করেছে। ধন্যবাদ সকলকে লাইভে যুক্ত থাকার জন্য। আমি বার্তাবাজার থেকে মাহবুব আলম ছিলাম আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম।